তুই খাবি না তো? তাহলে আমি খেয়ে নিচ্ছি, তুমি থাকো আলমারির তলায় শুয়ে থাকো, থাকো, খেয়ে নাও, শিখি করে খেয়ে নাও কিন্তু। এই নাও পনির দিচ্ছি, খাও খাও। দেখুন পনির খাবে আজকে, চিকেন খাবে না। কখন থেকে ডাকছি আয় খেয়ে যা, খাই যা, কিছুতেই খাবে না। দেখুন চিকেনটা দিলাম খাবে, পনিরটা খাবে ও এখন। আজকে পনির খাওয়ার শখ হয়েছে। এক একদিন পোকো এত দুষ্টুমি করে না, খাবে না বলে মুখ ঘুরিয়ে এই আলমারির তলায় এসে ঢুকে বসে আছে। বাধ্য হয়ে খাবারের থালাটা আমি নিয়ে আসলাম, যে দেখি আমি খেতে বসি তবে যদি খাওয়াতে পারি। এক একদিন ভীষণ দুষ্টুমি করে ও। এখন সুন্দর দেখুন পনিরটা দিলাম, সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে, দেখেছেন? সব কিছুর মুড, কখন কোনটা খাবে। চিকেন এত ভালোবাসে, আজকে চিকেন খাবে না। আদরে আদরে একদম বাদর হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি বেশি। দেখুন এখন সব ভাতগুলো খেয়ে নেবে, দেখেছেন? ওর ভাতের মধ্যেও একটু করে পনির দিতে হবে, তবে সব ভাতগুলো খেয়ে নেবে। আর ঢুকেছে দেখুন কোথায়, খাবার কায়দা দেখুন, আলমারির তলায় শুয়ে শুয়ে খাচ্ছে। দিনকে দিন খুব দুষ্টুমি বেড়ে যাচ্ছে ওর।